আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, xiaomi 14t Pro অসাধারণ একটি মোবাইল ফোন। আমরা এই ভিডিওতে দেখে নেব এই মোবাইলটির RAM, ROM, display, battery, camera ইত্যাদি এবং ভিডিও শেষে দেখে নেব এই মোবাইলটির প্রাইস। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন দেখে নিই ধৈর্য সহকারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শরীরের অতিরিক্ত লোম পরিষ্কার করতে আজকে দারাজ থেকে 329 টাকায় এটি অর্ডার করুন। প্রথমে আমার ভিডিওর মোড়ে গিয়ে এরপর লিঙ্কে গিয়ে অর্ডার করতে পারেন দারাজ থেকে। পাশাপাশি মুসলিম ভাইদেরকে দান করুন হাফেজ চ্যারিটিতে।
তো প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমে আমরা দেখে নেব এই মোবাইলটির লঞ্চ হয়েছে কত তারিখে, কত মাসে, কত বছরে। এই মোবাইলটি লঞ্চ হয়েছে 2024 সালের সেপ্টেম্বরের 26 তারিখে। এরপর যদি আমরা এই মোবাইলটির বডি নিয়ে আলোচনা করি, যেখানে আপনারা ওয়েট দেখতে পাচ্ছেন, আর এই মোবাইলটির ওয়েট হচ্ছে 209 গ্রাম। আর অন্যান্য তথ্য রয়েছে, চাইলে আপনারা এটি পড়ে নিতে পারেন। এরপর আমরা দেখে নেব ডিসপ্লে সম্পর্কে। অ্যামোলেড ডিসপ্লে, আর ডিসপ্লে সাইজ হচ্ছে 6.67 ইঞ্চি এবং রেজলিউশন হচ্ছে কি আপনার সেখানে দেখা যাচ্ছে যে 1220 ইন্টু 2712 পিক্সেল। এরপর যদি আমরা এই মোবাইলটির মেমোরি সম্পর্কে জানতে চাই, তাহলে ইন্টারনাল মানে সেট মেমোরি প্রথমত 256 জিবি রয়েছে, এরপর 512 জিবি, এরপর 1 টেরাবাইট। র্যাম হচ্ছে দুই ধরনের, একটি 12 জিবি র্যাম আর একটি হচ্ছে 16 জিবি র্যাম। এবং ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে মোট 4 ধরনের। প্রথম ভেরিয়েন্টটি হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম। দ্বিতীয় ভেরিয়েন্ট হচ্ছে 12 জিবি র্যাম 512 জিবি রোম। তৃতীয় ভেরিয়েন্ট হচ্ছে 16 জিবি র্যাম 512 জিবি রোম এবং সর্বশেষ চতুর্থ ভেরিয়েন্ট হচ্ছে 12 জিবি র্যাম এবং 1 টেরাবাইট। এরপর আমরা দেখে নেব এই মোবাইলটির মেইন ক্যামেরা মানে পিছনের ক্যামেরা। মেইন ক্যামেরাতে রয়েছে তিনটি ক্যামেরা। প্রথমটি হচ্ছে কি 50 মেগাপিক্সেল, এরপরেরটি হচ্ছে 50 মেগাপিক্সেল, এরপরেরটি 12 মেগাপিক্সেল। আর ফিউচার্স রয়েছে আপনার HDR, flash light, পাশাপাশি পনোরামা এবং ভিডিও কোয়ালিটি 8K, 4K, 1080p। এরপরে রয়েছে সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরা হচ্ছে একটি 32 মেগাপিক্সেলের, ভিডিও কোয়ালিটি 4K। এরপর রয়েছে ফিউচার্স, যেখানে সেন্সরের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, কম্পাস এবং অন্যান্য তথ্য রয়েছে, ফিউচার্স রয়েছে এই মোবাইলটিতে। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে এই মোবাইলটির ব্যাটারি। একটি মোবাইলের mAh যত বেশি, সেই মোবাইলটি চলবে তত বেশি। আর এই মোবাইলটির ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 5000 এমপিআর, পাশাপাশি 120 ওয়াট এবং চার্জিং 100% চার্জ নিতে সময় লাগবে 19 মিনিট এবং 50 ওয়াটের 100% চার্জ নিতে সময় লাগবে 45 মিনিট।
এরপরে পাশাপাশি নেটওয়ার্কের তথ্য রয়েছে, চাইলে আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। এর পরবর্তীতে আরও অন্যান্য তথ্য রয়েছে। এর পরবর্তীতে রয়েছে আওয়ার রেটিং। তো আওয়ার রেটিংয়ের মধ্যে দেখে নেব 10-এ কত পেয়েছে সবগুলো। প্রথমটি 10-এ 10, পারফরমেন্স 10-এ 9, কানেক্টিভিটি 10-এ 10, ব্যাটারি 10-এ 9, ডিসপ্লে 10-এ 7, ক্যামেরা 10-এ 9, ফিউচার্স 10-এ 10, ইউজবিলিটি 10-এ 9। তো এই ছিল আওয়ার রেটিং এই xiaomi মোবাইলের 14T Pro মোবাইলের। এখন আমরা অন্যান্য তথ্য থেকে নেব। প্ল্যাটফর্মের পাশাপাশি আমরা আরও দেখে নেব তথ্য, সাউন্ড, এগুলি আপনারা চাইলে ভিডিওটি স্টপ করে পড়ে নিতে পারেন। সাউন্ডের পরে রয়েছে আপনার কানেক্টিভিটি, কানেক্টিভিটির মধ্যেও FM radio, USB, অন্যান্য তথ্য রয়েছে। এরপরে রয়েছে মোর, মেড ইন চায়না, এই মোবাইলটি চায়নার। কালার রয়েছে তিনটি, titan grey, titan blue, titan black. পাশাপাশি রয়েছে আরও তথ্য এই xiaomi মোবাইলের, এবং এর শেষে দেখে নিব আমরা এই মোবাইলটির প্রাইস। তো এই মোবাইলটির প্রাইস আমরা দেখে নিব। প্রাইস হচ্ছে অফিসিয়াল 12 GB RAM, 512 GB ROM, সেটি হচ্ছে 82,000 টাকা। আর গ্লোবাল প্রাইস সেটি আপনারা দেখে নিচ্ছেন 899 এবং 699। তবে এগুলো ইউরো চিহ্ন বা পাউন্ডের বা ইয়াংয়ের, সেটি আপনারা ভালোই জানেন, তো আমি জাস্ট দিয়ে দিলাম এই আর কি। প্রিয় দর্শক, সর্বশেষ আমরা এই সকল তথ্য আবারও দেখিয়ে নিচ্ছি, RAM, ROM, display, price, release. চাইলে আপনারা আবারও দেখে নিতে পারেন এবং এই মোবাইলের দামটি দেখে নিতে পারেন 82,000 টাকা। প্রিয় দর্শক, ভিডিওতে কোনো ভুল তথ্য দিয়ে থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখে কমেন্টে লিখে যাবেন। আর চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা লিঙ্কে গিয়ে দারাজ থেকে পণ্যটি অর্ডার করেনি তারা অতি দ্রুত অর্ডার করে নেবেন। এই তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।